ওই পাশে হাঁসগুলো দেখা যাচ্ছে, কাছে গেলে তুলতে পারতাম না, ভালো লাগে না পাশে যাইতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হলো সকালবেলা, সানডে। কতগুলা এই যে হাঁস, রাজহাঁস, এগুলো সবগুলো উপরে আসছে ঘাস খাওয়ার জন্য। সকাল 10:30 বাজে। একে একে এগুলো ওই পাশে চলে যাচ্ছে পানির দিকে। দলবদ্ধভাবে, মনে হয় যে আর্মির সৈন্যরা পানিতে যেয়ে নামবে, সৈন্যগুলা পানিতে যেয়ে নামতেছে, সবগুলো সৈন্য। আমার ব্যাগটা ওই পাশে রেখে আসছি, কেউ নিয়ে যায় নাকি। সবগুলা পানিতে নেমে গেল। এই যে লাস্ট একটা শুধু এখানে দাঁড়িয়ে আছে।